আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটিতে আমরা হাজির হয়েছি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকারী জেনারেল ম্যানেজার প্রশাসন ও মানব সম্পদ বিভাগের, যেটি প্রকাশিত হয়েছে উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। শুধুমাত্র একটি পদেই আবেদন করা যাবে। পদের নাম হচ্ছে সহকারী জেনারেল ম্যানেজার প্রশাসন বা মানব সম্পদে। পদের সংখ্যা হচ্ছে চব্বিশটি। সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকতে হবে এমবিএ অথবা মাস্টার ডিগ্রি যে কোনো সাবজেক্টে এবং সিজিপিএ থাকতে হবে থ্রি থেকে ফোরের মাঝে, অথবা ব্যাচেলর মানে অনার্স পাস থাকতে হবে চার বছরের, যেখানে সিজিপিএ থাকতে হবে তিন ও চারের মাঝে, অর্থাৎ সিজিপিএ কোনোভাবেই তিনের কম এলাও হবে না। এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষায় উভয় ক্ষেত্রেই জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরোর উপরে। এছাড়াও কম্পিউটার লিটারেসি সম্পর্কে ধারণা থাকতে হবে, অর্থাৎ কম্পিউটার চালনায় পূর্ণ দক্ষতা থাকতে হবে। বেতন কাঠামো হচ্ছে শুরুতে প্রবেশকালীন সময়ে বেতন থাকবে একচল্লিশ হাজার আটশো। এছাড়াও বিভিন্ন ভাতা, সুবিধা, বাড়ি ভাড়া ইত্যাদি থাকবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে আঠাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে। অনলাইনে আবেদনের জন্য কত টাকা লাগবে? বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, অর্থাৎ সর্বমোট দুইশত তেইশ টাকা লাগবে। এছাড়াও যারা প্রতিবন্ধী আছে তাদের জন্য মাত্র ছাপ্পান্ন টাকা লাগবে। আবেদন শেষ হবে কবে? আবেদনের শেষ তারিখ হচ্ছে তেইশ দুই দুই হাজার পঁচিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখে আবেদন শেষ হবে। পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে? পরীক্ষা প্রথমে এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে এবং তারপর রিটেন পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার চলুন আমরা কিভাবে আবেদন করব এই পোস্টে সেটি সরাসরি দেখে নেওয়া যাক। শুরুতে আমরা যে কোনো একটি ওয়েবসাইটে চলে যাব। শুরুতে আমরা যে কোনো একটি ওয়েবসাইটে চলে যাব, তারপর লিখব B R E B H R, তারপর লিখব dot Teletalk dot com dot B D. তারপর আমাদের এমন একটি ফর্ম চলে আসবে। এইখানে এই যে লেখা আছে অনগোয়িং সার্কুলার রেড ব্যাকগ্রাউন্ডে, এটি হচ্ছে আমাদের সার্কুলার। আমরা এখানে একটি টিক মার্ক দিয়ে দিব। তারপর হচ্ছে কেউ যদি আবার পুনরায় সার্কুলারটি দেখতে চান তাহলে যে click here to download circular এখানে ক্লিক করে দিবেন। এছাড়া হচ্ছে যারা সরাসরি অ্যাপ্লাই করবেন তারা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে দিবেন। অ্যাভেলেবল পোস্ট এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন। তারপর হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর হচ্ছে post name assistant general manager মানে প্রিমিয়াম মেম্বারশিপ অল, এখানে আপনারা নো ক্লিক করবেন। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর সরাসরি এরকম আবেদন ফর্মটি চলে আসবে। আমরা এখানে অ্যাপ্লিক্যান্টস নেম আমরা নামটি দিয়ে দিব। তারপর হচ্ছে আবেদনকারীর নাম আমরা বাংলায় লিখে দিব। তারপর হচ্ছে ফাদার্স নেম আমরা পিতার নাম পূরণ করে দিব, পিতার নাম বাংলায় পূরণ করে দিব। তারপর হচ্ছে মাদার্স নেম আমরা মায়ের নাম পূরণ করে দিব, মায়ের নাম বাংলায় পূরণ করে দিব। তারপর হচ্ছে ডেট অফ বার্থ আমরা ডেট অফ বার্থ পূরণ করে দিব।
তারপর হচ্ছে ন্যাশনালিটি বাংলাদেশি সিলেক্ট থাকবে অটো, রিলিজন কে কোন ধর্মের সেটি পূরণ করে দিবেন। তারপর হচ্ছে জেন্ডার, কে কোন জেন্ডার সেটি পূরণ করে দিবেন। ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে ইয়েস দিবেন। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিবেন, আমরা পূরণ করে দিলাম। তারপর হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন যদি থাকে ইয়েস দিবেন। তারপর হচ্ছে আবার নাম্বারটি দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিবেন। এই ক্ষেত্রে বলে রাখি, কোনো ইনফরমেশন অবশ্যই আপনারা হাইড করার চেষ্টা করবেন না। তারপর হচ্ছে পাসপোর্ট আইডি যদি থাকে ইয়েস দিবেন, নো থাকলে নো দিবেন। ম্যারিটাল স্ট্যাটাস যদি কেউ সিঙ্গেল বা মেরিট হয়ে থাকেন যে যেটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, আপনারা এখানে আপনাদের মোবাইল নাম্বারটি খুবই গুরুত্ব সহকারে পূরণ করবেন, অর্থাৎ আপনারা যেই মোবাইল নাম্বারটি সবসময় সচল থাকবে, যে এখানে মেসেজ আসবে সেই নাম্বারটি শুধুমাত্র দিবেন। আমরা পূরণ করে দিলাম। তারপর হচ্ছে কনফার্ম মোবাইল নাম্বার, আমরা পুনরায় আবার এই নাম্বারটি দিয়ে দিব। তারপর হচ্ছে ইমেল নাম্বার, আপনারা যার যার ইমেল নাম্বারটি দিয়ে দিবেন। কোটা যদি থাকে তাহলে দিবেন, আদারওয়াইজ নন কোটা। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, ডিপার্টমেন্টাল স্ট্যাটাস হচ্ছে আপনি কোথাও জব করেন কিনা সেই ইনফরমেশন এখানে দিতে হবে। যদি আপনারা সরকারি জব ইতিমধ্যে করে থাকেন সেক্ষেত্রে দিয়ে থাকবেন গভট এমপ্লয়ি, আদারওয়াইজ যেটা আমরা যেহেতু করি না কোথাও সেক্ষেত্রে নন দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনাদের অ্যাড্রেস দিতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। কেয়ার অফ, আপনারা কে কার অধীনে আছেন সেটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে কে কোন ডিস্ট্রিক্ট পূরণ করে দিবেন, উপজেলা আমরা পূরণ করে দিলাম, পোস্ট অফিস। তারপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয়ে থাকে তাহলে এই ক্ষেত্রে শুধু এখানে টিক মার্ক দিয়ে দিবেন, তাহলে আর পার্মানেন্ট অ্যাড্রেস আপনাদের পূরণ করতে হবে না, সেটি অটো পূরণ হয়ে যাবে। তারপর হচ্ছে আপনাদের এসএসসি ইকুইভ্যালেন্ট লেভেল আপনারা দিয়ে দিবেন, এসএসসি পাস, রোল নাম্বার। তারপর হচ্ছে কোন গ্রুপ থেকে আপনারা পরীক্ষা দিয়েছিলেন, এসএসসি পরীক্ষা আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে কে কোন বোর্ড থেকে পাশ করেছেন, রেজাল্ট কি আপনাদের ছিল সেটি দিয়ে দিবেন। পাসিং ইয়ার কে কত সালে পাশ করেছেন সেটি দিয়ে দিবেন, আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এইচএসসি বা ইকুইভ্যালেন্টের আপনাদের যে তথ্যগুলো সেটি দিতে হবে। তারপর হচ্ছে গ্রুপ, আপনাদের গ্রুপ দিতে হবে, কে গ্রুপ থেকে পাশ করেছেন, তারপর কোন বোর্ড থেকে পাশ করেছেন, রেজাল্ট কত আপনাদের দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে পাসিং ইয়ার কত সালে আপনারা পাশ করবেন সেটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের জেনারেল এডুকেশন লেভেল হচ্ছে কে কোথায় থেকে পাশ করেছেন আমরা দিয়ে দিলাম, কে কোন ইউনিভার্সিটিতে পাশ করেছেন, তারপরে কে কত সালে পাশ করেছেন সেটি দিয়ে দিবেন। তারপরে সাবজেক্ট কে কী ছিল সেটি দিয়ে দিবেন, রেজাল্ট কত।
তারপর হচ্ছে কোর্স ডিউরেশন দিয়ে দিবেন। তারপর হচ্ছে আর যদি আপনাদের আরও কোনো তথ্য দিতে হয় সেটি দিতে হবে। এই ক্ষেত্রে আপনাদের সিলেক্ট করে দিবেন yes, other experience must be computer literacy. তারপর হচ্ছে সিকিউরিটি কোডটা দিয়ে দিবেন। তারপরে এখানে একটি ক্লিক মার্ক দিয়ে দিবেন। তারপর হচ্ছে সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের এইরকম একটি ফর্ম চলে আসবে। তারপর হচ্ছে আপনারা ডিরেক্ট শুধু এখানে ছবি আপলোড করে দিবেন। এই ফাইলে গিয়ে আপনারা ছবি আপলোড করে দিবেন এবং হচ্ছে এই ফাইলে গিয়ে আপনারা হচ্ছে আপনাদের সিগনেচার আপলোড করে দিবেন। তারপর হচ্ছে এখানে একটি টিক মার্ক দিয়ে তারপর হচ্ছে সাবমিট বাটনে ক্লিক করলেই আপনাদের অটো অ্যাপ্লাইটি হয়ে যাবে। তারপর আপনারা টাকা প্রদান করার জন্য চলে যাবেন আপনাদের যে কোনো একটি টেলিটক নাম্বারে, লিখবেন B R E B H R dot space, আপনাদের যে আবেদন করার পরে একটি ইউজার আইডি দিবে সেটি দিয়ে ওয়ান সিক্স টু টু নাম্বারে সেন্ড করে দিবেন। তারপরে আপনাদের একটি পিন নাম্বার দিবে, তারপর আবার লিখবেন B B R E B H R dot yes, আপনার পিন নাম্বার সেন্ড করে দিবেন। তাহলে আপনাদের ফুল আবেদনটি সম্পূর্ণ হয়ে গেল। তো ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে থাকার জন্য।